বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব নন্দিনী সিরিয়ালের সেই ছোট্ট দেবসেনার জীবন কাহিনী সম্পর্কে। এখন কত বড় হয়েছে, কোথায় আছে এবং কি করছেন, আরও অজানা কিছু তথ্য। তো চলুন শুরু করি। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আপনার জন্য অপেক্ষা করছে বিনোদন জগতের আরও নিত্য নতুন ভিডিও। প্রথমেই জানব ছোট্ট দেবসেনার আসল নামের ব্যাপারে। তার আসল নাম হলো অদ্রিতি গুরুভায়ুরাপ্পান। তিনি প্রফেশনে একজন মডেল এবং অভিনেত্রী। অদ্রিতি জন্মগ্রহণ করেছেন অরাগাদাম আম্বাট্টু চেন্নাইতে 2011 সালের 25শে জুন এবং সেই হিসেবে এখন তার বর্তমান বয়স হলো 10 বছর। তারা বর্তমানে এখন চেন্নাইতেই থাকেন। নন্দিনীর ছোট্ট দেবসেনা অর্থাৎ অদ্রিতির বাবার নাম গুরুভায়ুরাপ্পান LS ও মায়ের নাম তরণী গুরুভায়ুরাপ্পান এবং তার একটি ছোট্ট বোন আছে যার নাম অক্ষয়া গুরুভায়ুরাপ্পান। এবার জানব অদ্রিতির শারীরিক ওভারভিউ নিয়ে। তার উচ্চতা 3 ফুট 8 ইঞ্চি এবং ওজন প্রায় 35 কেজি। চোখের রং ও চুলের রং কালো। তিনি জাতীয়তায় একজন ভারতীয় এবং ধর্মে হিন্দু। অদ্রিতির প্রিয় রং হল লাল এবং ব্লু। প্রিয় শখ হল টিভি দেখা। 2017 সালে অদ্রিতি নন্দিনী সিরিয়ালে অরুণ এবং জানকীর মেয়ে দেবসেনার চরিত্রে দারুণ অভিনয় করেছিলেন। তারপর তাকে দেখা যায় অঞ্জলি নামের একটি সিরিয়ালে। সেইখানে অদ্রিতি অঞ্জলির চরিত্রে খুব সুন্দর অভিনয় করেন। আর এখন সে পড়াশোনা করে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। নন্দিনী সিরিয়ালের সেই ছোট্ট দেবসেনাকে আপনাদের কেমন লাগে তা নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।